এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকে ডেটে ত্রিপুরা রাজ্যের চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন কিছু জব নোটিফিকেশন নিয়ে এসেছি। সবগুলি জব নোটিফিকেশন শিক্ষক পদে এবং গভর্নমেন্ট সেক্টর থেকে এসেছে। ভ্যাকেন্সি সবগুলি মিলে টোটাল একশো একত্রিশখানা ভ্যাকেন্সি আছে। এখন আমরা দেখে নেব কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী সবগুলি job notification step by step. আমি আগে বলছি, সবগুলি জব নোটিফিকেশন কিন্তু শিক্ষক পদের এসেছে। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশনটা এসেছে তোমাদের নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট থেকে। North Tripura district education officer সমগ্র শিক্ষা কোঅর্ডিনেটর থেকে যে ভ্যাকেন্সিটা এসেছে, ভ্যাকেন্সিটা এসেছে নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টের তিনটি ব্লক আছে, ব্লকগুলি তোমরা সবাই নাম জানো, দশদা, লালজুড়ি, দামছড়া। এই যে তিনটা ব্লকের অধীনে বিভিন্ন যে বিদ্যালয় আছে, অর্থাৎ পার্ট টাইম যে বিদ্যালয় বিভিন্ন স্কুলগুলো আছে সমগ্র শিক্ষার অধীনে, ওই স্কুলগুলোতে তোমাদের টোটাল টোটাল ছয়জন টিচার নিয়োগ করা হচ্ছে তিনটি ব্লকের অধীনে। সবচেয়ে প্রথম যে দশদা ও লালজুড়ি ব্লক, এই দুইটা ব্লকের অধীনে যারা ফিল আপ করবে তোমাদের ইন্টারভিউ হবে লালজুড়ি বিআরসি হল, বিআরসি হল যেটা কাঞ্চনপুর হায়ার সেকেন্ডারি স্কুল অবস্থিত। এখানে আঠেরো তারিখ হবে দশদা ব্লকের ইন্টারভিউ এবং উনিশ তারিখ হবে লালজুড়ি ব্লকের ইন্টারভিউ সকাল এগারোটা থেকে তিনটা। আর দামছড়া ব্লকের ইন্টারভিউটা হবে office of the block project coordinator Damchhara পানিসাগরে, এটা হবে বিশ তারিখ। অর্থাৎ দশদা, লালজুড়ি, দামছড়া ইন্টারভিউ ডেট হলো আঠারো, উনিশ, বিশ সকাল এগারোটা থেকে তিনটে। এখন সাবজেক্টগুলো দেখে নেবো কোন কোন সাবজেক্টে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। প্রথম হলো দশদা ব্লকের অধীনে একজন শিক্ষক নিয়োগ করা হচ্ছে বিএসসি পিওর, কোয়ালিফিকেশন বলা হয়েছে টেট কোয়ালিফাই হতে হবে অথবা অথবা বিএসসি পিওর সায়েন্সে বিএসসি পাস আউট হতে হবে পিওরে এবং সাথে বিএড থাকতে হবে, ঠিক আছে। এখানে তোমাকে কোথায় তোমাকে প্লেস অফ পোস্টিং দেওয়া হবে, tier two hostel attach at Barchhara high স্কুলে, ঠিক আছে। দ্বিতীয় যে ব্লকটা সেটা হলো লালজুড়ি ব্লক। লালজুড়ি ব্লকের অধীনে বিএসসি পিওর সাবজেক্টে এবং হিস্টোরি এবং ইংলিশে একজন একজন করে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। তোমার কোয়ালিফিকেশন হতে হবে টেট কোয়ালিফাই হলে খুবই ভালো, টেট কোয়ালিফাই যদি না হয়ে থাকো বিএসসির জন্য বিএসসি পিওর সাথে বিএড, হিস্টোরির জন্য তোমাদের হিস্টোরি বা ইংলিশে বিএ পাস হতে হবে, সাথে বিএড থাকতে হবে। তারপর দামছড়া ব্লকের অধীনে যে ইন্টারভিউ ডেটটা, এখানে দুইজন শিক্ষক নিয়োগ করা হয়েছে, পিওর সায়েন্সে একজন, ইংলিশে একজন। অবশ্যই কোয়ালিফিকেশন আগের মতো সেম টু সেম, ইংলিশে বা পিওর সায়েন্সে তো গ্র্যাজুয়েশনের সাথে বিএড থাকতে হবে। আর টেট কোয়ালিফাই হলে একটাও লাগবে না। টেট কোয়ালিফাই মানেই তো বিএসসি বা বিএ সাথে বিএড করার পর তো টেট দেওয়া যায়। টেট কোয়ালিফাই হলে বাকি ডকুমেন্টগুলি দেখাতে হবে না। পার মান্থ স্যালারি ধার্য করা হয়েছে এগারো হাজার টাকা। এখানে বলা হয়েছে ইন্টারভিউ ডেটের দিন ডাইরেক্ট ইন্টারভিউ ডেটে তোমরা চলে যাবে। Application to only female candidate, এখানে শুধু অনলি ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে হবে। The tenure engagement on purely contract basis, primarily period of one year, প্রথম ওয়ান ইয়ার কন্ট্রাক্ট বেসিস নয়, পরে টাইম টু টাইম বাড়ানো হবে। প্রেফারেন্স দেওয়া হবে যারা পাঁচ কিলোমিটার ভিতরে দিকে বাড়ি তাদের প্রেফারেন্স দেওয়া হবে। এখানকে হোস্টেলে তোমাদের ক্লাস করতে হবে ডেলি দুইবার করে। Working hours of teacher per day will four, daily চার ঘন্টা তোমাদের কাজ থাকবে হোস্টেলের স্টুডেন্টদের পড়ানোর জন্য।
এখন এরপর এটা পুরো টেম্পোরারি বেসিক বলা হয়েছে, একশো বছর রোস্টার রিজার্ভেশন, যে তোমার মাধ্যমিক, টুয়েলভ, গ্র্যাজুয়েশন বা টিএতে যে মার্কস, মার্কসের উপর ভিত্তি করে তোমাকে এখানে নাম্বার বা ইন্টারভিউর উপর ভিত্তি করে তোমাকে নাম্বার দিয়ে সিলেকশন করা হবে। এই ছিল তোমাদের নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট থেকে। এরপরে ভ্যাকেন্সিটা এসেছে তোমাদের গভর্নমেন্ট ডিগ্রি কলেজ খুমলুং থেকে। গভর্নমেন্ট ডিগ্রি কলেজ খুমলুংয়ে গেস্ট লেকচারার বা সাবজেক্ট টিচার নিয়োগ করা হয়েছে, পিজিটি টিচার যেটা বলা হয়। তেইশ তারিখ, তেইশ সেপ্টেম্বর তোমার ইন্টারভিউ ডেট রাখা হয়েছে। সাবজেক্টগুলি হলো Bengali, English, political science, history, environment science, Hindi, Kokborok, English, physical education, N C C and philosophy. অর্থাৎ তোমাদের খুমলুং গভর্নমেন্ট ডিগ্রি কলেজে টোটাল বারো জনের মতো গেস্ট লেকচারার বা পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম কোয়ালিফিকেশন হল আমি যে সাবজেক্টগুলো বলেছি ওই সাবজেক্টে মাস্টার ডিগ্রি থাকতে হবে, মাস্টার ডিগ্রিতে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে, ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন দেওয়া হবে এসসি এসটি হলে, পাঁচশো টাকা পার ক্লাস তোমাকে অনারিয়াম দেওয়া হবে, ম্যাক্সিমাম মান্থলি অনারিয়াম তোমাকে ধার্য করা হবে টোয়েন্টি থাউজেন্ড, ঠিক আছে। এখানে পার্টিকুলার সাবজেক্ট বললে বাংলা বা পলিটিক্যাল সায়েন্স, তো পলিটিক্যাল সায়েন্সে এম এ পাস আউট হতে হবে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কসে, আর নেসলে থাকলে তো খুবই ভালো, তোমাকে প্রেফারেন্স দেওয়া হবে। যেমন ইংলিশ, ইংলিশে এম এ পাস আউট হতে হবে, সাথে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, নেসলে থাকলে খুবই ভালো। এই ধরনের কোয়ালিফিকেশন এখানে থাকতে হবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে ওমেন কলেজ আগরতলা থেকে। তোমরা সবাই নাম শুনেছো ওমেন কলেজ, ত্রিপুরা একটি প্রতিষ্ঠিত কলেজ, ওমেন কলেজ, একমাত্র ওমেন কলেজ। এখানে ইন্টারভিউ বা যে টাইম আর সাবজেক্টগুলো বলা হয়েছে, সেখানে বলা হয়েছে তোমাদের Transport and Tribal Service, Company and Laws Practice. তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও মানে দেখে নিতে পারো ওমেন্স কলেজ অ্যাডভার্টাইজমেন্ট। নেক্সট যেটা ভ্যাকেন্সি এসেছে নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট পলিটেকনিক থেকে। নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট পলিটেকনিকের অফিসিয়াল অ্যাড্রেস হলো ধর্মনগর, নর্থ ত্রিপুরা। এখানে বলা হয়েছে গেস্ট লেকচারার নিয়োগ করা হবে, তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং একজন নিয়োগ করা হবে এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং একজন নিয়োগ করা হবে। সিভিল ইঞ্জিনিয়ারিং বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ন্যূনতম কোয়ালিফিকেশন যেটা তোমাদের এখানে বলা হয়েছে, অবশ্যই পার্টিকুলার সাবজেক্টে তোমাদের মাস্টার ডিগ্রি পাস আউট হতে হবে এবং ডিএল বিএড থাকলে কিন্তু খুবই ভালো, মানে ফার্স্ট ক্লাস বা মাস্টার ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। এখানে ডিএড, ডিএলএড বা বিএড বা অন্য কিছু কথা বলা হয়নি, সরি, শুধুমাত্র ফার্স্ট ক্লাস থাকতে হবে মাস্টার ডিগ্রিতে। কোন সাবজেক্টে? সিভিল ইঞ্জিনিয়ারিং এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয় মোহনপুর। মোহনপুরের একমাত্র গভর্নমেন্ট ডিগ্রি কলেজ, যেই এরিয়াতে আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রীর বাড়ি, বর্তমান বিদ্যুৎ আইনমন্ত্রীর বাড়ি, সেই মোহনপুর ত্রিপুরা প্রতিষ্ঠিত কলেজে তোমাদের গেস্ট লেকচারার বা পিজিটি বা সাবজেক্ট টিচার নিয়োগ করা হচ্ছে। সাবজেক্টগুলি হলো Bengali, English, Kokborok, physical education, economics, education, history, political science, philosophy, geography, human psychology, botany, zoology, computer science, commerce, mathematics of commerce, environment studies, N S S, N C C, tourism, travel management, yoga, meditation. Total সাতাশখানা সাবজেক্টে গেস্ট লেকচারার বা সাবজেক্ট টিচার নিয়োগ করা হচ্ছে। ইন্টারভিউ ডেট রাখা হয়েছে উনিশ সেপ্টেম্বর। যেই সাবজেক্টগুলি বলেছি ওই সাবজেক্টে মাস্টার ডিগ্রি থাকতে হবে, fifty five percent marks, S T five percent relaxation, NSLET থাকলে তোমাকে প্রেফারেন্স দেওয়া হবে, পাঁচশো টাকা পার ক্লাস তোমাকে স্যালারি দেওয়া হবে। ইন্টারভিউ ডেট স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয় উনিশ সেপ্টেম্বর সকাল দশ ঘটিকা।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আম্বেদকর কলেজ থেকে। আম্বেদকর কলেজ যেটা তোমাদের ফটিকরায় অবস্থিত আম্বেদকর কলেজ, ত্রিপুরার প্রতিষ্ঠিত একটি গভর্নমেন্ট ডিগ্রি কলেজ। এই ডিগ্রি কলেজে তোমাদের গেস্ট লেকচারার বা সাবজেক্ট টিচার নিয়োগ করা হচ্ছে। ইন্টারভিউ ডেট রাখা হয়েছে উনিশ সেপ্টেম্বর। আর অন্যান্য ক্রাইটেরিয়া যেমন পাঁচশো টাকা প্রতি ক্লাস, পঁয়তাল্লিশ মিনিটের ক্লাস থাকবে, বিশ হাজার টাকা বেতন। আর সাবজেক্টগুলি হলো কমার্স, পলিটিক্যাল সায়েন্স এবং ককবরক। এলিজিবিলিটি ঠিক মাস্টার ডিগ্রি আর ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস যেটা সেটি। নেক্সট ভ্যাকেন্সি হয়েছে নেতাজি সুভাষ মহাবিদ্যালয়, গোমতী ডিস্ট্রিক্ট থেকে। ইন্টারভিউ ডেট তেরো সেপ্টেম্বর বলা হয়েছে, দুপুর একটা থেকে চারটা তোমাদের ইন্টারভিউ টাইম রাখা হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের কিছু সাবজেক্ট আছে, কিছু সাবজেক্টে গেস্ট লেকচার নিয়োগ করা হয়েছে। কোয়ালিফিকেশন ঠিক আগের মতনই। সাবজেক্টগুলো Bengali, English, history, education, economics, economics, political science, political science, Kokborok, physical education, yoga specialization, preferably female, psychology, computer science, commerce, business law, physics, chemistry, mathematics, botany, zoology, human psychology, environment science. Total একুশখানা এখানে সাবজেক্ট উল্লেখ করা হয়েছে, যে সাবজেক্টগুলোতে গেস্ট লেকচার নিয়োগ করা হয়েছে। উদয়পুর গভর্নমেন্ট ডিগ্রি কলেজ অর্থাৎ নেতাজি সুভাষ মহাবিদ্যালয়, গোমতী ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় যে কলেজ এবং নামকরা কলেজ, ওই কলেজে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে। তোমরা যারা ইন্টারভিউ দিতে চাও, ইন্টারভিউ অংশগ্রহণ করতে চাও, এখানে অবশ্যই চারটা, একটা থেকে চারটা টাইম দেওয়া আছে। একটু দেরি হলে কিছু হবে না, কিন্তু চারটার ভিতরে তোমার এখানে পৌঁছে যেতে হবে, কারণ চারটার পরে কিন্তু আর কোনো ইন্টারভিউ নেওয়া হবে না, ঠিক আছে? নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের নবোদয় বিদ্যালয় সিপাহীজলা থেকে। নবোদয় বিদ্যালয় সিপাহীজলাতে দুইজন মাত্র নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশন হয়েছে ন্যূনতম টেন পাস হতে হবে, মেরিট ফিমেল লেডি হতে হবে, বা উইডোজ বা ডিভোর্স হলেও চলবে। এখানে বলা হয়েছে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন ভিতরে তোমার বয়স হতে হবে। বিশ তারিখ ইন্টারভিউ ডেট রাখা হয়েছে। বিশ তারিখ তোমাদের পার্টিকুলার নবোদয় বিদ্যালয় সিপাহীজলা ডিস্ট্রিক্ট যেটা আছে সেখানে পৌঁছে যেতে হবে। সাথে যাওয়ার সময় education qualification, Aadhaar card, PAN card, voter I D, marital status, widow, divorce status, previous experience সব কিছু নিয়ে যেতে হবে। বিশদ জানার জন্য দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, nine five three zero seven two zero eight four zero অথবা nine seven three four seven six one six one three এই দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে বহুমুখী সমবায় সমিতি লিমিটেড, ফটিকরায়, উদয়পুর থেকে, ফুলকুমারী সরি উদয়পুর থেকে। এখানে অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হয়েছে মাসে সাত হাজার টাকা বেতনে। অ্যাকাউন্টেন্ট যেহেতু বলা হয়েছে আমরা বুঝতে পারছি qualification BCom MCom pass out হতে হবে, বিবিএ তো থাকলেও খুবই ভালো। এখানে অবশ্যই তোমার বিশ সেপ্টেম্বর ভিতরে তোমার অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। তুমি একটা বায়োডাটা ফর্ম নেবে, ফর্মটার ভিতরে তোমার ডিটেলস লিখবে, তোমার অন্যান্য ডকুমেন্টগুলি নেবে, ডকুমেন্টগুলি নিয়ে ডাইরেক্ট মাতাবাড়ি মহিলা ক্লাস্টার বহুমুখী সমবায় সমিতির ফুলকুমারী সেখানে পৌঁছে যেতে হবে। অবশ্যই বারবার বলছি টাইম যেটা বিশ সেপ্টেম্বর ভিতরে কিন্তু তোমাদের জমা দিতে হবে। ইন্টারভিউ ডেট বা অন্যান্য ক্রাইটেরিয়া পরে তোমাকে জানানো হবে।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে পানিসাগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজ থেকে। পানিসাগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজেও গেস্ট লেকচার নিয়োগ করেছে। তেইশ সেপ্টেম্বর ইন্টারভিউ ডেট রাখা হয়েছে। যেই যে সাবজেক্টে গেস্ট লেকচার নিয়োগ করেছে, সাবজেক্টগুলো Bengali, English, Sanskrit, history, education, political science এবং সোসিওলজি। এই সাবজেক্টগুলোতে গেস্ট লেকচার নিয়োগ করা হয়েছে। ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে পার্টিকুলার সাবজেক্টে মাস্টার ডিগ্রিতে। এসসি এসটি হলে five percent relaxation, NET SLET P H D থাকলে প্রেফারেন্স দেওয়া হবে। এখানে কিন্তু তোমাকে যারা যারা অলরেডি গেস্ট লেকচারের পদে কাজ করছে পার্টিকুলার মহাবিদ্যালয়ে, তাদেরও কিন্তু ইন্টারভিউ অংশগ্রহণ করতে হবে, তাদের কিন্তু আলাদা কোনো প্রেফারেন্স দেওয়া হবে না। তারপর ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের government degree college Kanchanpur. Kanchanpur government degree কলেজে গেস্ট লেকচার নিয়োগ করা হয়েছে। তেরো সেপ্টেম্বর ইন্টারভিউ ডেট রাখা হয়েছে। যে যে সাবজেক্টে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে Bengali, history, political science, education, English, Kokborok, philosophy, physical education, foundation of yoga and meditation, mushroom biology, production, vermi composting, D T P, office procedure, প্রায় বারোটার দশটার মতো সাবজেক্ট আছে, যেই সাবজেক্টগুলোতে তোমাদের গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে কাঞ্চনপুর গভর্নমেন্ট ডিগ্রি কলেজে। সিরিয়াল নাম্বার একেতে সিরিয়াল নাম্বার সাত পর্যন্ত কোয়ালিফিকেশন মাস্টার ডিগ্রিতে ফিফটি ফাইভ পার্সেন্ট থাকতে হবে। আর সিরিয়াল নাম্বার আট যেটা বলা হয়েছে, যেটা বলা হচ্ছে ফিজিক্যাল এডুকেশন, অবশ্যই ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ এমপি এড বা বিপিএড পাস আউট হতে হবে। আর তোমাদের নয় নাম্বার মাশরুম টেকনোলজির থেকে বায়োলজি যেটা, সেটাতে ইবিএসএ মাস্টার ডিগ্রি পাস আউট হতে হবে বা বায়োসায়েন্সে মাস্টার ডিগ্রি পাস আউট হতে হবে। আর ডিটিপির জন্য যেটা অফিস প্রসিডিওর বা ম্যানেজমেন্ট সার্টিফিকেট থাকতে হবে। এই হলো টোটাল কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে দশটা, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে মাস্টার ডিগ্রি পার্টিকুলার সাবজেক্টে master degree fifty five percent marks থাকলেই চলবে। পাঁচশো টাকা পার ক্লাস, পঁয়তাল্লিশ মিনিটের ক্লাস থাকবে, বিশ হাজার টাকা পার মান্থ তুমি ম্যাক্সিমাম স্যালারি এখানে তোমাকে দেওয়া হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে কৈলাসহর থেকে, প্রিএমসি আর কে ইনস্টিটিউট কৈলাসহর। কৈলাসহর আর কে ইনস্টিটিউটে তোমাদের ইয়োগা টিচার এবং স্পোর্টস টিচার নিয়োগ করা হয়েছে কন্ট্রাকচুয়াল বেসিসে। বলা হয়েছে পিআরটিসি যাদের আছে তারাই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে। ক্যান্ডিডেটকে হায়ার সেকেন্ডারি পাস আউট হতে হবে, ডিস্ট্রিক্ট, স্টেট বা ন্যাশনাল লেভেল ফিল্ডে কোনো ইয়োগার কোনো সার্টিফিকেট থাকতে হবে হায়ার সেকেন্ডারি পাসের সাথে। এখানে যারা ডিস্ট্রিক্ট এডুকেশন বা ন্যাশনাল লেভেল কোনো স্টেট লেভেল কোনো সার্টিফিকেট আছে, সাথে টুয়েলভ পাস করা বসে আছো, তোমার জন্য দারুণ একটা সুযোগ। চোদ্দো সেপ্টেম্বর ইন্টারভিউ ডেট রাখা হয়েছে, সকাল এগারোটায় তোমরা পৌঁছে যেতে পারো। এঙ্গেজমেন্টটা কিন্তু প্রথম প্রাথমিক অবস্থায় temporary basic, monthly monthly six thousand প্রাথমিক অবস্থায় স্যালারি দেওয়া হবে। থার্টিন সেপ্টেম্বর তোমাদের ফোরটিন সেপ্টেম্বর ইন্টারভিউ ডেট রাখা হয়েছে। আর ইন্টারেস্ট অ্যাপ্লিকেশনটা কিন্তু থার্টিন সেপ্টেম্বরের ভিতরে কিন্তু সাবমিট করে দিতে হবে। আর প্লেস অফ ইন্টারভিউ হলো পিএমসি মান্দাই বাজার English medium school. Next vacancy বেরিয়েছে বিশ্রামগঞ্জ হায়ার সেকেন্ডারি স্কুল থেকে। বিশ্রামগঞ্জ হায়ার সেকেন্ডারি স্কুলে ইন্টারভিউ ডেট রাখা হয়েছে আঠেরোই সেপ্টেম্বর। তোমরা যে যে সাবজেক্টের শিক্ষক এবং সাপোর্টিং স্টাফ নিয়োগ করছে, এগুলো ইয়োগা ইনস্ট্রাক্টর, থিয়েটার ইনস্ট্রাক্টর এবং সুইপার। ইয়োগা ইনস্ট্রাক্টরের জন্য at least bachelor degree, master degree থাকতে হবে পার্টিকুলার সেক্টরে ইয়োগাতে। আর থিয়েটার ইনস্ট্রাক্টরের জন্য সেম মাস্টার ডিগ্রি বা ব্যাচেলার ডিগ্রি পাস থাকতে হবে পার্টিকুলার সেক্টরে। আর সুইপারের জন্য ন্যূনতম ফাইভ পাস হলেই চলবে। ইয়োগা এবং theatre instructor monthly six thousand salary, daily thirty daily forty five মিনিটের ক্লাস থাকবে, ফোর্টি ফাইভ মিনিটের ক্লাস থাকবে ডেলি, মানে পার্ট টাইম জব আমরা বলতে পারি। আর সুইপারের জন্য মান্থলি তিন হাজার টাকা স্যালারি, ন্যূনতম ফাইভ পাস যারা নিয়ার বি কাছে দিলে যাদের পারে তারা কাজটা করে নিতে পারে।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের হুকুতুষা English Medium Higher Secondary School, যার অফিসিয়াল অ্যাড্রেস লংতরাই ভ্যালি, ধলাই, ত্রিপুরাতে। পার্টিকুলার বিদ্যালয়ে তোমাদের সাবজেক্ট ওয়াইজ টিচার নিয়োগ করা হচ্ছে। সাবজেক্টগুলি হলো instructor art, instructor yoga, instructor dance, instructor music, instructor theatre. Particular সেক্টরে অ্যাটলিস্ট ডিগ্রি থাকতে হবে বা ডিপ্লোমা থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বয়স একুশ থেকে চল্লিশ, এসসি এসটি হলে ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশন দেওয়া হবে। আরেকটা পোস্ট বেরিয়েছে আয়া। আয়া পোস্টের জন্য চার হাজার পাঁচশো টাকা স্যালারি দেওয়া হবে, ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে। পনেরোই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দিতে হবে। এখানে ভেন্যু বা অন্যান্য যে ডিটেলসগুলো তুমি যে অ্যাপ্লিকেশনে মোবাইল নাম্বার বা ইমেল আইডি প্রোভাইড করবে সেটা দিয়ে দেওয়া হবে। যাওয়ার সময় তোমার সব অরিজিনাল ডকুমেন্ট, জেরক্স কপি এবং two two copy passport size photo আর ওয়ান কপি সেলফ অ্যাটেস্টেড যেটা ডকুমেন্ট বলি সবগুলি নিয়ে যেতে হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা গভর্নমেন্ট ডিগ্রি কলেজ থেকে। আগরতলা গভর্নমেন্ট ডিগ্রি কলেজের আন্ডারে N M H S survey field data collector নিয়োগ করা হয়েছে দুইজন, একজন এসটি এবং একজন এসসি। ম্যাক্সিমাম এজ যেটা বলেছে ফোরটি ইয়ার্স। ইন্টারভিউ ডেট রাখা হয়েছে আটই সেপ্টেম্বর সকাল দশটায়। কোথায় নেওয়া হবে interview? Department of Community Medical Medicine, A G M C, Agartala West Tripura. এখানে তোমরা যদি অ্যাপ্লাই বা বিশদ আরও জানতে চাও তাহলে S T T P dot A G M C dot N I C dot in যে অফিসিয়াল অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসে তোমরা যোগাযোগ করতে পারো। তাহলে যে ভ্যাকেন্সিগুলি বেরিয়েছে আজকে খুব সুন্দর সুন্দর ভ্যাকেন্সি বেরিয়েছে। এক নাম্বার ভ্যাকেন্সি থেকে আমরা দেখে নিই স্টেপ বাই স্টেপ কী ধরনের ভ্যাকেন্সিগুলো আজকে বেরিয়েছে। এক নম্বর ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টের সমগ্র শিক্ষার অধীনে তিনটি ব্লকে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। দুই নম্বর ভ্যাকেন্সি খুমলুং গভর্নমেন্ট ডিগ্রি কলেজে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। তিন নম্বর ওমেন ডিগ্রি কলেজে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। চার নম্বর নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট পলিটেকনিকের শিক্ষক। পাঁচ নম্বর স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয়ের শিক্ষক। ছয় নম্বর তোমাদের আম্বেদকর কলেজের শিক্ষক। সাত নম্বর নেতাজি সুভাষ মহাবিদ্যালয় উদয়পুরে গভর্নমেন্ট ডিগ্রি কলেজের শিক্ষক। আট নম্বর পিএমসি জওহরলাল নবোদয় বিদ্যালয়ের শিক্ষক। নয় নম্বর মহিলা মহাতাবাড়ি মহিলা ক্লাস্টার লেভেল বহুমুখী সমিতির স্টাফ। দশ নম্বর তোমাদের গভর্নমেন্ট ডিগ্রি কলেজ পানিসাগর শিক্ষক নিয়োগ করা হচ্ছে। এগারো নম্বর গভর্নমেন্ট ডিগ্রি কলেজ কাঞ্চনপুর শিক্ষক নিয়োগ করা হচ্ছে। বারো নম্বর কৈলাসহর ওই কলেজে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। তেরো নম্বর বিশ্রামগঞ্জ স্কুলের শিক্ষক নিয়োগ করা হচ্ছে। চোদ্দো নম্বর লংতরাই বিল ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষক নিয়োগ করা হচ্ছে। পনেরো নম্বর আগরতলা মেড গভর্নমেন্ট মেডিকেল কলেজের স্টাফ নিয়োগ করা হচ্ছে। টোটাল পনেরোখানা গভর্নমেন্ট সেক্টর থেকে ভ্যাকেন্সি এসেছে, সবগুলি চাকরি গভর্নমেন্ট সেক্টর থেকে। এখন তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী তোমরা দেখে নেবে কোন জবটা তোমার জন্য সুইটেবল। আর ম্যাক্সিমাম যে জবগুলো যেহেতু গভর্নমেন্ট সেক্টরে, তোমার কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করার সিস্টেম এখানে রাখা হয়নি। ডাইরেক্ট কলেজে বা বিদ্যালয়ে বা পার্টিকুলার অ্যাড্রেসে ডাইরেক্ট গিয়ে তোমাদের কথা বলে অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দিতে হবে। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.